রাজ্যে ডিএম অফিস থেকে আরও একটি রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের বিভিন্ন পদের জন্য রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে। বিভিন্ন পদ অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলসগুলো থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আপডেট আমরা দিয়ে থাকি আমাদের চ্যানেলে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the District Magistrate, Jalpaiguri district থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট থেকে নোটিফিকেশন জারি হয়েছে। মেমো নাম্বার এখানে দেওয়া আছে 13, ডেটেড 5/1/2024 তারিখে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে এখানে বলা হচ্ছে যে এখানে যেটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে staff for Korok children home for boys. এটা জলপাইগুড়িতে একটি বয়েজ একটা চিলড্রেন হোম আছে, ঠিক আছে, চিলড্রেন হোম করক, সেইখানে কিন্তু এটা নেওয়া হচ্ছে। জলপাইগুড়ি আন্ডার মিশন পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে নেওয়া হচ্ছে। একটা হোস্টেল আছে, বয়েজ হোস্টেল, সেখানে কিন্তু এই রিক্রুটমেন্টটা ছাড়া হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে প্রথম যে পোস্ট উঠে এসেছে সেটা হচ্ছে কাউন্সিলর পোস্ট। এখানে মেল ফিমেল দুজনে আবেদন করতে পারবে। একটা শূন্য পদে ভ্যাকান্সি, এজ লিমিট 24 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। কোয়ালিফিকেশান এখানে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কের উপরে গ্র্যাজুয়েশন বা সোশিওলজির উপর গ্র্যাজুয়েশন বা সাইকোলজির উপর, public health, counselling from a recognise university. এই যে সাবজেক্টগুলো বললাম, এই সাবজেক্টগুলোর উপরে যে কোনো একটা সাবজেক্টে যদি গ্র্যাজুয়েট ডিগ্রি থাকে আপনারা এইটাতে আবেদন করতে পারবেন। সঙ্গে 1 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে কোনো এনজিওতে বা কোনো রকম যে সোশ্যাল ওয়ার্কের উপরে কাজ করেছেন তার উপরে। সঙ্গে আপনাদের কিন্তু কম্পিউটারটাও জানা থাকতে হবে। স্যালারি আছে পার মান্থ 23,170 টাকা। আর এটা জেনারেল ক্যাটাগরি অর্থাৎ রিজার্ভ ক্যাটাগরি, সরি এসসি ক্যাটাগরির জন্য ভ্যাকান্সিটা মেনশন করা আছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। দ্বিতীয় নাম্বার পোস্ট হচ্ছে হাউস ফাদার। হাউস ফাদারে শুধুমাত্র ছেলেদের ভ্যাকান্সি, একটা শূন্য পদে ভ্যাকান্সি, 21 থেকে 40 বছর এজ লিমিট। কোয়ালিফিকেশান শুধুমাত্র এইচএস পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে সেটা চাইল্ড কেয়ারের উপরে, অর্থাৎ বাচ্চা দেখাশোনার উপরে। স্যালারি আছে এখানে 14,564 টাকা। এখানে এসটি ক্যাটাগরির ভ্যাকান্সি আছে একটা। এরপরে পোস্ট হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ, মেল ফিমেল দুজনে আবেদন করতে পারবে, একটা শূন্য পদে ভ্যাকান্সি, 21 থেকে 40 বছর এজ লিমিট। এখানে আপনাদের শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস এবং আপনাদের যেটা লাগবে ফার্মাসি অথবা নার্সিংয়ের উপরে ডিপ্লোমা কোর্স লাগবে উচ্চ মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে। অর্থাৎ যারা যারা বিএসসি নার্সিং বা জিএনএম বা এএনএম করেছেন তারা এটা আবেদন করতে পারেন, অথবা যারা যারা ফার্মাসি নিয়ে ডিপ্লোমা কোর্স করেছেন তারাও এটা আবেদন করতে পারেন।
সঙ্গে আপনাদের 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে এই প্যারামেডিক্যাল স্টাফের যে কাজ সেই কাজের উপরে। এখানে স্যালারি আছে পার মান্থ এখানে 12,000 টাকা। এটা শুধুমাত্র জেনারেলদের জন্য ভ্যাকান্সি মেনশন করা আছে। এবার এটার আবেদন প্রক্রিয়া হচ্ছে এখানে আপনাদের 80 মার্কসের এখানে রিটেন টেস্ট নেওয়া হবে, 20 মার্কসের আপনাদের ইন্টারভিউ হবে। কী কী সাব সিলেবাস থাকবে? ইংলিশ, অ্যারিথমেটিক, জেনারেল নলেজ এবং সাব জব স্পেশালাইজেশন ওরিয়েন্টেড, এর উপরে টোটাল আপনাদের 80 মার্কসের কোশ্চেন হবে এই সিলেবাসের উপরে, ঠিক আছে। এরপরে রিটেন টেস্টের পরে আপনাদের কম্পিউটার টেস্ট হবে 10 এবং ভিভা ভয়েস টেস্ট হবে, অর্থাৎ ইন্টারভিউ হবে 10, টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে। এবার আবেদন কিভাবে করবেন সেই বিষয়গুলো আমরা দেখে নেব। আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম আছে, সেই ফর্মটি প্রিন্ট আউট করতে হবে, ফিল আপ করতে হবে এবং ফর্মটি 5ই জানুয়ারি 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 24শে জানুয়ারি 2024 11টা থেকে বিকেল 5টার মধ্যে ফর্মটা কিন্তু জমা দেবেন। হলিডে এবং স্যাটারডে সানডে বাদ দিয়ে অফিসে জমা করতে হবে। ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, যেমন age proof, residential proof, qualification, experience, caste certificate এবং বাকি যে ডকুমেন্টসগুলো হয় সেগুলো, এবং সেলফ অ্যাড্রেস লেখা, নিজেদের অ্যাড্রেস লেখা আপনাদের দুটো খাম দিতে হবে, 5 টাকার করে ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। আচ্ছা, এবার আমরা দেখব ফর্মটি আপনারা কোথায় জমা করবেন। ফর্মটি আপনারা ড্রপ বক্সে ফেলতে পারেন অথবা বাই পোস্টে পাঠাতে পারেন। সেটা দিতে হবে district child protection unit, collectorate building, Jalpaiguri, by send post, same অ্যাড্রেসে আপনারা পাঠাতে পারেন। আবেদন করবার জন্য আপনাদের লাস্ট পেজে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, এই ফরম্যাটটি আপনারা প্রিন্ট আউট করবেন, সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে আপনারা সেই ফর্মটি ডিএম অফিসে জমা করে দেবেন জলপাইগুড়ির। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনার প্রিয় মাই ক্যাফে চ্যানেল।